সবাই ভালো আছো? আলহামদুলিল্লাহ। যে বৃষ্টি, বৃষ্টির মধ্যে যে আমরা স্কুলে আসতে পারছি এই জন্য কি আলহামদুলিল্লাহ। আজকে বাসা থেকে বের হইয়া তোমাদের আম্মারে কে কে সালাম করছো? সত্য? দেখছো, মা এত কষ্ট করে সকালবেলা নাস্তা খাওয়ায়, স্কুলে রেডি করে পাঠায়, তারপর আসার সময় মায়ের সালাম দেওয়া যায় না? না, এটা করবা না। মায়ের সবসময় বাসা থেকে বেরোলে মা এবং বাবা দুজনকেই সালাম দিয়ে বেরোবা। রাস্তা দিয়ে আসার সময় স্কুলে গুরুজনদেরকে সালাম দিবা। আমরা পড়াশোনা করি কি জন্য? জ্ঞান অর্জন করার জন্য এবং মুরব্বীদেরকে সম্মান করার জন্য, ছোটদেরকে কি করার জন্য? স্নেহ করার জন্য। তারপর তোমরা সবাই ভালো আছো না? আচ্ছা, please sit down, please sit down. Subject পড়া বাংলা। আজকে হলো বাংলার কি পড়া? মোদের বাংলা ভাষা এর কি অনুশীলনী নাকি? অনুশীলনীর দুই নাম্বার শব্দের অর্থ। অনুশীলনীর দুই নাম্বার কি শব্দের অর্থ? পারো সবাই? পারো? কামার অর্থ কি? কুমার, সহ্য করা, তারপরে জ্ঞানী, মনসী, রক্ত পিছল, রক্ত পিছল একসাথে, মুক্তি। মুক্তি অর্থ কি? স্বাধীনতা। বিজাতীয়, বিজাতীয়, বেদন। বেদন শব্দের অর্থ কি? মিটার। হ্যাঁ, তিন নাম্বার প্রশ্ন ধরো। তিন নাম্বার প্রশ্নগুলোর উত্তর মুখে বলি ও লিখি। দেখো অনুশীলনী তিন, অনুশীলনী তিন নাম্বার প্রশ্নগুলো দেখো কি লেখা আছে। প্রশ্নগুলোর উত্তর মুখে মুখে বলি। কিসের উত্তর বলি মুখে মুখে? ক নাম্বারে আছে, বাংলাদেশে কামার কুমার জেলে চাষা কোন ভাষায় কথা বলে? আবার আবার শোনো, প্রশ্নের উত্তর দাও। বাংলাদেশের কামার কুমার জেলে চাষা কোন ভাষায় কথা বলে? কোন ভাষায়? কোন ভাষায় কথা বলে? খ নাম্বার, এদেশের মানুষ বেদন কি?
হ্যাঁ, দুঃখ। এদেশের মানুষের বেদন কি? এদেশের মানুষের বেদন কি? এ তারপরে কি সহ্য করতে মানা করেছেন? কি সহ্য করতে মানা করেছেন? অন্যায়, অন্যায়। কি সহ্য করতে মানা করেছেন? জোরে বলো, কি সহ্য করতে মানা করেছেন? তারপরে তাদের কোনো মুক্তির কথা বলা হয়েছে? তাদের কোন মুক্তির কথা বলা হয়েছে? বিজাতীয় শাসন থেকে, বিজাতীয় শাসন। বাংলা ভাষা সহজ সরল মানুষ বলা হয়েছে কেন? বাংলা ভাষার মানুষকে সহজ সরল বলা হয়েছে কেন? কে বলতে পারো? কারণ তারা বাংলা ভাষায় কথা বলে, তাদের আবেগ অনুভূতি, তাদের দুঃখ কষ্ট পরস্পরের মধ্যে কি করতে পারে? কি করতে পারে? প্রকাশ করতে পারে। আমরা যে সবাই ক্লাসে বাংলা ভাষায় কথা বলি না, আমরা আমাদের দুঃখ কষ্ট আবেগ হ্যাঁ পরস্পরের মধ্যে ভাগাভাগি করতে পারি না। কেউ যদি কান্না করে আমরা জিজ্ঞাসা করি তুমি কান্না করতেছো কেন? সে যখন বাংলা ভাষায় বলে তখন আমরা বুঝতে পারি না। আবার কেউ যদি হাসে খুশি হয়, তখন যদি আমরা তাকে জিজ্ঞাসা করি যে তুমি হাসছো কেন বা তুমি খুশি কেন, তখন সে যদি বাংলা ভাষায় বলে তখন আমরা কি করি? অনেক খুশি, অনেক তার খুশির ইয়ে কারণটা তো আমরা জানতে পারি। তাহলে আমরা এই জন্য বাংলা ভাষার মানুষকে সহজ সরল বলা হয়েছে। এই জন্য কি বলা হয়েছে? কোন ভাষার মানুষকে? আবার প্রথম থেকে ক নাম্বার প্রশ্নটা ধরো, বাংলাদেশের কামার কুমার জেলে চাষা কোন ভাষাতে কথা বলে? কোন ভাষাতে কথা বলে? বাংলাদেশের কামার কুমার জেলে চাষা কোন ভাষাতে কথা বলে? কোন ভাষাতে কথা বলে? বাংলাদেশের মাতৃভাষা কি? বাংলাদেশের মাতৃভাষা কি? আমরা পরস্পরের মধ্যে দুঃখ কষ্ট অনুভূতি এগুলা ভাগ করি কোন ভাষায়? কোন ভাষায় ভাগ করি? বাংলা ভাষায় ভাগ করি। এদেশের মানুষ বেদন কি? দুঃখ। এদেশের মানুষের বেদন কি? এদেশের মানুষের বেদন কি? দুঃখ। এবং কি সহ্য করতে মানা করেছে? কি সহ্য করতে মানা করেছে? অন্যায়, অবিচার। তাদের কোন মুক্তির কথা বলা হয়েছে?
কি সহ্য করতে মানা করেছেন? বিদেশি বিজাতীয় ভাষার ছড়াছড়ি সহ্য করতে মানা করেছেন। সবাই একসাথে বলো, বিদেশি ও বিজাতীয় ভাষা ছড়াছড়ি সহ্য করতে মানা করেছেন। কি সহ্য করতে মানা করেছেন? তাদের কোন মুক্তির কথা বলা হয়েছে? উত্তর হলো, বর্তমানে আমাদের দেশে বর্তমানে আমাদের ভাষার মধ্যে অনেক বিজাতীয় ভাষা চলে এসেছে। এ অবস্থান গ্রহণযোগ্য নয়। দেশীয় গুণী মানুষদের উচিত এই অবস্থা থেকে সাধারণ মানুষকে মুক্তি দেওয়া। কেননা ভাষার দাবিতে বাংলার ছেলেরা প্রাণ দিয়েছেন, তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে এ অবস্থা থেকে আমাদের মুক্তি হওয়া উচিত। তারপরের প্রশ্নটা, বাংলা ভাষাকে সহজ সরল ভাষা বলা হয়েছে কেন? বাংলা আমাদের মাতৃভাষা। বাংলা আমাদের কি ভাষা? বাংলা কথা বলি আমরা, কিসে কথা বলি? আমাদের দেশের সব মানুষ বাংলায় কথা বলে। এখন আমরা বাঙালি হইয়া অনেক সময় ইংরেজি কথা বলি না। আবার আমাদের পাশের দেশ ভারত, ভারতের ভাষায় আমরা অনেক সময় সিরিয়াল দেখি, টিভিতে দেখি, কার্টুন দেখি। তোমরা কার্টুন দেখো না টিভিতে? কিন্তু আসলে আমাদের দেশে উনিশশো বাউন্ন সালে কি হয়েছিল? এই ভাষার জন্য যুদ্ধ হয়েছিল। আর এই ভাষার জন্য যুদ্ধের সময় কি ছাত্র জনতার কি হয়েছে? মৃত্যু হয়েছে বা প্রাণ গেছে বা তাদেরকে হত্যা করা হয়েছে। পুলিশ ওই সময় তাদেরকে গুলি করছে। আর এই ভাষার জন্যই তারা জীবন দিছে। আর আমরা কি করি, এই ভাষার সাথে আমরা বিভিন্ন ধরনের ভাষা মিক্স করে কথা বলি, বিজাতীয় ভাষা, যেটা আমাদের কাম্য না। এই জন্য বলছে যে দেশের গুণীজন যারা আছেন তাদেরকে এই ভাষা থেকে পরিত্যাগ করে বাংলা ভাষা আসার জন্য সাধারণ মানুষ যাতে বাংলা ভাষায় কথা বলতে পারে, তাই এই ভাষায় বলা হয়েছে। এখন কবিতাটি পড়ে কি বুঝলাম তা সংক্ষেপে লিখি। পাঁচ চার নাম্বার পাঁচ নাম্বার হচ্ছে কবিতার প্রথম আট লাইন মুখস্থ বলি। কবিতার প্রথম আট লাইন বই না দেখে ঠিকভাবে লিখি। এইখানে আমরা গত ক্লাসে এই যে জেনে নেই পড়ছি, এক নাম্বার পড়ছি, দুই নাম্বার আজকে পড়লাম, তিন নাম্বার কালকের জন্য পড়া। এখানে কয়টা প্রশ্ন আছে তিন নাম্বারে?
কয়টা প্রশ্ন আছে? কবিতাটি পড়ে কি বুঝলাম তা সংক্ষেপে লিখি। এই যে আমি গত ক্লাসে আলোচনা করছিলাম আমরা কবিতাটি পড়ে কি বুঝছি। তোমার এক নম্বরে যে দেখো লেখাই আছে, জেনে নেই, এইখানটাই এটা পড়লেই তুমি বুঝতে পারবা নাকি? তারপর দ্বিতীয় নম্বরে কবিতার প্রথম আট লাইন, কবিতার প্রথম আট লাইন পারো না তোমরা মুখস্থ? পারো? কবিতার নাম, কবির নাম, তারপরে হচ্ছে তারপরে আট লাইন। আমি একজনের পরীক্ষা করতে চাই, ঋতু ঋতু পরীক্ষা করি। ঋতু, এই কবিতার আট লাইন বলো তো তুমি।
মোদের বাংলা ভাষা লিখেছেন লিখেছেন সুফিয়া কামাল। মোদের দেশের সরল মানুষ, কামার কুমার জেলে চাষা, তাদের তরে সহজ হবে মোদের বাংলা ভাষা। বিদেশ হতে বিজাতীয় নানান কথার ছড়াছড়ি, আর কতকাল দেশের মানুষ থাকবে বলো সহ্য করি।
ধন্যবাদ, ওর জন্য একটা হাতে তালি হয়ে যাক জোরে। তাহলে পরীক্ষায় যদি আসে যে মোদের বাংলা ভাষা কবিতাটির আট লাইন লেখ, কবিতা এবং কবির নাম, কবিতার নাম কবির নাম সহ তোমরা আট লাইন লেখো, পারবা কি না? পারবা সবাই? তাহলে আগামীকালকে আগামীকালকে বন্ধ, শনিবার বন্ধ, আগামী রোববার আমাদের দেখা হচ্ছে। তাহলে রোববারে পড়া থাকবে তিন নাম্বার পাঁচটা প্রশ্ন, শর্ট প্রশ্ন নাকি? তিন নাম্বারে কি থাকবে? পাঁচটা প্রশ্ন। তোমরা একটা কাজ করো, পাঁচ নাম্বারে আছে কবিতার প্রথম আট লাইন মুখস্থ, তোমরা এখানে সবাই কবিতার আট লাইন একবার রিভাইজ দাও, বই বের করো, সবাই বই বের করো। হ্যাঁ, যারা আমাদের এই ভিডিওটা এতক্ষণ দেখলেন, যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমাদের সাথে নতুন যুক্ত হয়েছেন আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিও আপলোড করার ইনফরমেশন জানার জন্য, নোটিফিকেশন আসার জন্য বেল আইকন বাটনটি ক্লিক করবেন। আর বেশি বেশি লাইক, কমেন্টস, শেয়ার করবেন যাতে অন্যরাও আমাদের এই ক্লাসের ভিডিওগুলো দেখতে পারে। আমাদের যে কোমলমতি শিক্ষার্থীরা বিদ্যালয়ে উপস্থিত হতে পারে নাই তাদের জন্য আজকে আমাদের এই ভিডিও। আমরা প্রতিনিয়ত ভিডিও আপলোড করি যাতে আমাদের কোমলমতি শিক্ষার্থীরা স্কুলে যে কোনো সমস্যার কারণে উপস্থিত না হতে পারলে তারা বাসায় বসে আমাদের ইউটিউব চ্যানেল থেকে, প্রাথমিক শিক্ষার খুঁটিনাটি চ্যানেল থেকে আমাদের প্রতিদিনের ক্লাসগুলো দেখতে পারে। সবাইকে এতক্ষণ দেখার জন্য আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আসসালামু আলাইকুম।